প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন অনেক প্রতীক্ষার পরে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। অনেক প্রতীক্ষার পরে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বিমান সেনাতে এখানে আপনারা আবেদন করতে পারবেন বিভিন্ন পদে। এখানে নিয়োগের শুরু থেকে এখানে কয়েকটা পদ দেওয়া আছে, যেমন দেওয়া আছে শিক্ষা প্রশিক্ষক, দেওয়া আছে সাইবার অ্যাসিস্ট্যান্ট, দেওয়া আছে টেকনিক্যাল, দেওয়া আছে নন টেকনিক্যাল, দেওয়া আছে এমটিওএফ, দেওয়া আছে প্রভোস্ট, দেওয়া আছে চিকিৎসা সহকারী, দেওয়া আছে IT সহকারী, দেওয়া আছে খেলোয়াড়, টেকনিক্যাল ও নন টেকনিক্যাল। দেখেন এই সমস্ত পদে কিন্তু আপনারা বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু বিমান সেনা পদে আবেদন করতে পারবেন। আর এখানে যে সমস্ত পদ দেখতেছেন, এখানে শিক্ষা প্রশিক্ষক, সাইবার অ্যাসিস্ট্যান্ট বাদে নিচে যে পদগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা পদে কিন্তু এসএসসি পাশে আবেদন করা যাবে। Technical, non technical, M O T A, provost, চিকিৎসা সহকারী, IT সহকারী, খেলোয়াড়, টেকনিক্যাল, নন টেকনিক্যাল, এই সমস্ত পদে বেশিরভাগ পদে কিন্তু এসএসসি পাস দেওয়া আছে। তো এসএসসিতে আপনাকে হয়তো তিন পয়েন্ট বা সাড়ে তিন পয়েন্ট থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আবেদনটা করতে হবে। আমি নিয়োগ সম্পর্কিত কোন পদে শিক্ষাগত যোগ্যতার মান কি, সেই পদে কত পয়েন্ট থাকলে আবেদন করতে পারবে এবং সুযোগ সুবিধা কি, সেই পদের বয়স কত, বিস্তারিত আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ বিমান সেনা পদে নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত আলোচনা করব। তো দেখা যাচ্ছে বিমান সেবা এন্ট্রি নং চুয়ান্ন, শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নং সাঁইত্রিশ এবং সাইবার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং তেইশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে দেওয়া আছে শিক্ষা প্রশিক্ষক, শিক্ষা প্রশিক্ষক পদে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি সমমানের সমমানের ন্যূনতম সিজিপিএতে আড়াই পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে সাইবার অ্যাসিস্ট্যান্ট, সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি, বিকম, বিএ সমমান ন্যূনতম জিপিএ আড়াই পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। তারপর আছে টেকনিক্যাল পদ, যে পদগুলোতে সচরাচর সবাই আবেদন করে, টেকনিক্যাল, নন টেকনিক্যাল, এমওডিএফ, তো এভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো টেকনিক্যাল পদটা দেখেন, এখানে টেকনিক্যাল পদটা দেওয়া আছে এসএসসিতে বিজ্ঞান শাখায়। এখানে টেকনিক্যাল পদের ক্ষেত্রে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম সাড়ে তিন পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। বিজ্ঞান শাখা থেকে অবশ্যই এসএসসি পাস থাকা লাগবে, সাড়ে তিন পয়েন্ট সর্বনিম্ন থাকতে হবে। তারপর হচ্ছে নন টেকনিক্যাল, নন টেকনিক্যাল পদে এসএসসিতে যে কোনো শাখায়, এসএসসিতে যে কোনো শাখায়, এখানে এসএসসি সায়েন্স থেকেও হলেও হবে, আপনি যদি আর্টস থেকে পাস করেন সেটাও হবে। তো নন টেকনিক্যাল শাখায় এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম সাড়ে তিন পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে M T M T O F, M T O F এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম তিন পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। এম টি ও এফ পদে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট থাকলে আবেদন করা যাবে। প্রভোস্ট, প্রভোস্ট পদ, প্রভোস্ট পদের ক্ষেত্রে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম সাড়ে তিন পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। প্রবেশ পদে এখানে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ সাড়ে তিন পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। চিকিৎসা সহকারী, চিকিৎসা সহকারী পদে এসএসসিতে বিজ্ঞান, জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম সাড়ে তিন পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। চিকিৎসা সহকারী পদে চিকিৎসা সহকারী পদে এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ সাড়ে তিন পয়েন্ট থাকা লাগবে। IT সহকারী, IT সহকারী পদে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ সাড়ে তিন পয়েন্ট থাকা লাগবে। খেলোয়াড় টেকনিক্যাল, নন টেকনিক্যাল, খেলোয়াড়ে আপনারা টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল সবাই আবেদন করতে পারবেন। আর এই ক্ষেত্রে আপনাকে এসএসসিতে যে কোনো শাখায় আড়াই পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। দেখেন খেলোয়াড় পোস্টে কিন্তু যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলেই হবে, এখানে আড়াই পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। তো খেলোয়াড় পোস্টে এখানে আড়াই পয়েন্ট দেওয়া আছে। IT সহকারী পদে এখানে বিজ্ঞান বিভাগে আপনাকে সাড়ে সাড়ে তিন পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। চিকিৎসা সহকারী পদে এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় সাড়ে তিন পয়েন্ট, প্রবেশ পদে এসএসসিতে যে কোনো শাখায় সাড়ে তিন পয়েন্ট। তারপরে দেওয়া আছে এমটিএফ, এখানে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম তিন পয়েন্ট, নন টেকনিক্যাল পদে এসএসসিতে ন্যূনতম সাড়ে তিন পয়েন্ট এবং এখানে টেকনিক্যাল পদে এসএসসিতে বিজ্ঞান শাখায় সাড়ে তিন পয়েন্ট, সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে এখানে বিকম বিএ সমমানে ন্যূনতম জিপিএ আড়াই পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এখানে পদের নাম কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। তো বিশেষ যোগ্যতা হচ্ছে এখানে দেওয়া আছে সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু আলাদা যোগ্যতা দেওয়া আছে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে, অর্থাৎ টেকনিক্যাল ট্রেডে এখানে শুধুমাত্র টেকনিক্যাল ট্রেডে এসএসসি বিজ্ঞান শাখায় যারা পাশ করছেন সেক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনি যদি এই যে টেকনিক্যাল ট্রেড, টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে যারা আবেদন করতে ইচ্ছুক তারা সকলে আবেদন করতে পারবেন। তবে আলাদাভাবে যাদের কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হইতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। খেলোয়াড় পোস্টে কিন্তু আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত থাকতে হবে, প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এম ও টি এফ হালকা ভারী যানবাহন চালনায় অভিজ্ঞ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে। চিকিৎসা সহকারী পদে ম্যাথস হতে চার বছর মেয়াদী ম্যাথস সম্পন্নধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে এখানে নির্বাচন পরীক্ষার সময় এখানে কোন পদে কোন বিষয়ে লিখিত পরীক্ষা হবে এবং অন্যান্য পরীক্ষা হবে সেটাও লেখা আছে। এখানে বেশিরভাগ পদে কিন্তু দেওয়া আছে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান দেওয়া আছে। বেশিরভাগ পদ বেশিরভাগ পদ্ধতি কিন্তু এটা দেওয়া আছে। অন্যান্য যোগ্যতা জাতীয়তা বাংলাদেশে পুরুষ নাগরিক হলে বয়সের ক্ষেত্রে ষোলো থেকে একুশ বছর, ষোলো থেকে একুশ বছর সকল পদ সকল ট্রেডের ক্ষেত্রে ষোলো থেকে একুশ বছর, তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী ষোলো থেকে যাদের একুশ বছর তারা সকলে আবেদন করতে পারবেন। শিক্ষা প্রশিক্ষক সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে সর্বোচ্চ আঠাশ বছর, M T O F TET সর্বোচ্চ চব্বিশ বছর পদে আবেদন করতে পারবেন। চিকিৎসা সহকারী পদে ছাব্বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা সকল ট্রেডের ক্ষেত্রে অবিবাহিত, তালাকপ্রাপ্ত কিন্তু গ্রহণযোগ্য হবে না। উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং প্রবেশ পদের ক্ষেত্রে এখানে দেওয়া আছে পাঁচ ফিট আট ইঞ্চি। ওজনের ক্ষেত্রে বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ দেওয়া আছে ন্যূনতম তিরিশ ও সম্প্রসারণ করে যান দুই ইঞ্চি বৃদ্ধি হয়।
দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। তো দেখেন এখানে কিন্তু সেভাবে বিস্তারিত লেখা আছে এবং বিশেষ সুযোগ সুবিধা কিন্তু দেওয়া আছে। আপনার বেতনটা কত পড়বে, বাইশ হাজার, এখানে নয় হাজার, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতনটা পড়বে সেটাও লেখা আছে। এবং এখানে আবেদন করে জমাদানের নিয়মাবলী এখানে দেওয়া আছে, আবেদন কিভাবে করবেন, আবেদন পর্যায়ে মাঠ পর্যায়ে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে। অনলাইনে আবেদন সময়সীমা আঠাশে আগস্ট থেকে ছয় সেপ্টেম্বর, আঠাশে আগস্ট থেকে ছয় সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে আবেদন করতে পারবেন।